লকডাউন ঘোষণা দিয়ে আওয়ামী লীগ জুলাই আন্দোলনের সকল শক্তিকে এক করে দিয়েছে। লকডাউন কোথায় দেখি না, সবকিছু স্বাভাবিক চলছে। জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে আজকের এই র্যালি। লকডাউন তো দেখি না, লকডাউন কোথায় দেখি না, সবকিছু স্বাভাবিক চলছে। জনগণের সমর্থন না থাকলে কোনো আন্দোলন হয় না। জনগণ ধরে ধরে তাদেরকে পুলিশে দিচ্ছে, কাজে লকডাউন কোথায়, জনগণ তাদের বিরুদ্ধে। বরঞ্চ লকডাউন ঘোষণা দিয়ে আওয়ামী লীগ জুলাই আন্দোলনের সকল শক্তিকে এক করে দিয়েছে। এগুলো খুবই বিচ্ছিন্ন দুই একটি, অনেকগুলি আছে যে পুরাতন ভিডিও তারা ছাড়ে, তারা সেটা প্রচার করে। আসলে লকডাউন কিছু নাই, অপ্রীতিকর দু একটা হয়তো থাকতে পারে, কিন্তু সবচেয়ে বড় পাওয়া হলো যে আজকে তারা এই লকডাউন কর্মসূচি দেওয়ার মাধ্যমে ফেসিবাদী আওয়ামী স্বৈরাচারী শক্তির বিরুদ্ধে যে জাতীয় ঐক্য গড়ে উঠেছিল জুলাই আগস্টের আন্দোলনে, সেই জাতীয় ঐক্যটা আবার এই উপলক্ষে আরো সংহত হয়েছে। জনগণ প্রতিহত করবে, নেতাকর্মীদের প্রতিহত করার বিষয় না, জনগণ প্রতিহত করবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।